M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। বাংলার বাড়ি প্রকল্পে চলতি মাসেই বারো লাখ গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার। কারা পাবে জেনে নিন। পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্পের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার মে মাসেই বড় সড় পদক্ষেপ নিতে চলেছে। এই প্রকল্পের বাংলার বাড়ি মোট বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে অর্থ দপ্তর ও পঞ্চায়েত দপ্তরের মধ্যে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ শুরু হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে জেনে নিন। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনায় পিএম আবাস যোজনার আওতায় টাকা বন্ধ করে দেওয়ায় রাজ্য সরকারের নিজস্ব খরচের বাংলার প্রান্তিক মানুষদের জন্য গৃহ নির্মাণ প্রকল্প চালু রেখেছেন। প্রকল্পের এক একজন উপভোক্তা মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এরই মধ্যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের প্রথম কিস্তি হিসেবে ষাট হাজার টাকা করে দেওয়া হয়েছিল। এবার জেনে নেব দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে। মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে যাবে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে। প্রথম পর্যায়ে যাদের বাড়ির লিন্টেল পর্যন্ত নির্মাণ শেষ, সে আট লক্ষ উপভোক্তার অগ্রাধিকার পাচ্ছেন। বাকি চার লক্ষ উপভোক্তা কাজ দ্রুত শেষ করতে পঞ্চায়েত দপ্তরের নিয়মিত পরিদর্শন চালাচ্ছেন। এই আট লক্ষ উপভোক্তা নির্মাণ কাজের মান যাচাই করে দেখা হয়েছে যে তারা রাজ্যের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর সোপ অনুযায়ী লিন্টেল পর্যন্ত কাজ শেষ করেছেন। সেই কারণে তাদের দ্বিতীয় কিস্তি আগেই ছাড়া হচ্ছে। রাজ্যে অর্থ দপ্তর সূত্রে খবর, আট লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় চার হাজার আটশো কোটি টাকা ব্যয় হচ্ছে। এই অর্থ বরাদ্দের বিরুদ্ধে নবান্ন ও পঞ্চায়েত দপ্তরের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, মে মাসের মধ্যে সম্পূর্ণ অর্থ ছাড় করা সম্ভব হবে। পিছিয়ে পড়া গ্রাহকদের পরিস্থিতি, যদিও আট লক্ষ উপভোক্তা নির্ধারিত সময়ের মধ্যে নির্মাণিত শেষ করতে সক্ষম হয়েছে, এখনও প্রায় কুড়ি হাজার উপভোক্তা নির্মাণের কাজ শুরুই করতে পারেননি। এছাড়া আরও একটি অংশের বাড়ির কাজ শুরু হলেও লিন্টেল পর্যন্ত পৌঁছাননি। তাদের জন্য পৃথকভাবে নজরদারি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে মে মাসেই বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আমরা নজরদারি বাড়িয়েছি এবং নিয়মিত পরিদর্শন চালানো হচ্ছে যাতে কারো টাকা আটকে না থাকে। এই পরিকল্পনামূলক লক্ষ্য বাংলার প্রান্তিক মানুষের জন্য স্বপ্নের বাড়ি বাস্তব করে তোলা। যদিও রাজ্য সরকারের প্রতিশ্রুতির মতো মে মাসেই দ্বিতীয় কিস্তি দেওয়া যায়, তাহলে এই প্রকল্প দেশের অন্যতম সফল সামাজিক আবাস প্রকল্প হয়ে উঠতে পারে। তো এই ছিল আজকের আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।